নমস্কার, জয় মা দুর্গা।
নমস্কার, জয় মা দুর্গা। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের চরণের কৃপায় আমরা মায়ের প্রতিমাটি, সর্বশেষ প্রতিমাটি তৈরির কাজ কমপ্লিট করলাম।
তো এই প্রতিমাটি আমরা যেখানে করেছি সেটা জগন্নাথ মন্দির, বরিশাল সদর। তো এই মন্দির, এই প্রতিমাটি আমরা দিনরাত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তৈরি করেছি এবং কি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন পরবর্তীতে আরো ভালো ভালো কারুকাজ করে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। এবং কি এই প্রতিমা তৈরি করতে আসার যে আমাদের মূল মাধ্যম, এ আমার অনিমেষ দাদা, তার মাধ্যমে আমরা এখানে আসছি। তো দাদার সাথে একটু আপনারা কথা বলুন।
নমস্কার, আমি আছি বরিশাল সদর জগন্নাথ দেবের মন্দিরে। এখানে দাদাদের যে এই অপরূপ সৃষ্টি, এই সৃষ্টিটি এরা যে থিমটি তৈরি করেছে, এই থিমটি এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা এখানে দেখতে পাচ্ছি বাবা ভোলানাথ এক বিশাল রূপে আছেন এবং তার জটায়ুতে আছে মা গঙ্গা এবং তার কোলে বসে আছে বাল্যরূপে গণেশ, সন্তান বাৎসল্য, এবং বাবা ভোলানাথ হাতে ডুমরু বাজাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছি মহাদেবের বাঁ পাশে রয়েছে মা লক্ষ্মী দাঁড়িয়ে, যিনি তার ভক্তদের আশীর্বাদ করছেন। তার সঙ্গেই রয়েছেন স্বয়ং মা দুর্গা। মা দুর্গা রথে বসে আছেন, সিংহের রথে। সিংহের রথে চড়ে এসে সে স্বয়ং মহিষাসুরকে বধ করছেন। এরপর দেখতে পাচ্ছি মা দুর্গার হাতের বাঁ পাশে রয়েছে দেবী সরস্বতী, এক বিশাল রাজহংসের উপরে বসে আছে বীণা হাতে। এরপর দেখতে পাচ্ছি সেনাপতি কার্তিকেয় এক বিশাল অসুরের সাথে যুদ্ধ করছেন। সবাইকে আগাম শারদীয় শুভেচ্ছা। সবাই আমাদের মন্দিরে আসবেন, এসে আমাদের এই প্রতিমাটি দর্শন করবেন এবং নতুন নতুন কাজ দেখার জন্য দাদাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে এবং ফেসবুক পেজ রয়েছে সেগুলো সাবস্ক্রাইব করে এবং ফলো করে সবাই দাদাদের পাশে থাকবেন। এবং
বন্ধুরা, আমাদের পাশে থাকবেন সবসময়। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এবং আমাদের আইডি আছে, আইডিতে সব প্রতিমাগুলো আপনারা পাবেন। আপনাদের অসংখ্য ভালোবাসা আমরা পেয়েছি এবং আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, এইটাই শুভকামনা। জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।